মানে আপনি যা শিখতে চান আপনাকে তাই শিখাবে Mizan mobile repair and training centre. মানে একটা মোবাইলের আমাদের এখানে যখন আমাদের একটা স্টুডেন্ট আসে তাকে কিন্তু একটা মোবাইলের যাবতীয় কাজগুলো আমরা তাকে শেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
একটা কোর্সের মধ্যেই আপনাকে পরিপূর্ণ মোবাইলের সার্ভিসিং সম্পর্কে যাবতীয় যত ধরনের নলেজ দেওয়া যায় আমরা কিন্তু সেটা দিয়ে দিচ্ছি। দুই মাসের ডিউরেশনের যে কোর্সটা, কোনো স্টুডেন্ট যদি দুই মাসে শেষ করতে না পারে, সে শেষ করা পর্যন্ত সময় কিন্তু চাইলে এখানে থাকতে পারছে।
হ্যাঁ,
আমার এখান থেকে কিন্তু তারা তিনটা সার্টিফিকেট অর্জন করতে পারবে। একটা হচ্ছে আপনার এনএসডিএ, যেটা বললাম এনএসডিএ সার্টিফিকেট, এটা বাংলাদেশ কারিগরি বোর্ডের একটা সার্টিফিকেট, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব প্রাতিষ্ঠানিক যে সার্টিফিকেট।
আচ্ছা,
একটা স্টুডেন্ট কিন্তু এখানে আপনার তারা প্র্যাকটিস করতেছে। আমাদের দুই ঘন্টা ক্লাস এবং দুই ঘন্টা প্র্যাকটিস। যারা আমাদের ট্রেনার আছেন তারা কিন্তু স্যাররা সব সময় তাদেরকে একদম হাতে কলমে হাতে ধরে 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 কিন্তু তাদেরকে প্রশিক্ষণগুলো দিচ্ছে। ব্যবসা বাণিজ্য।
হাফেজ বা মাদ্রাসার স্টুডেন্টদের জন্য যে ডিসকাউন্টটা, এটা কি আসলে আপনি কি ডিসকাউন্টটা পেয়েছেন?
জি, Fifty percent discount.
যারা মহিলারা আছেন, মা বোনেরা আছেন, তারা যদি আসেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার কিন্তু তাদের চালু রয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমরা একটা মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টারে চলে আসছি, যেখান থেকে আপনারা মাত্র দুই মাসের একটা কোর্স করবেন আর আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। চমৎকার একটা প্রতিষ্ঠানের খবর আপনাদেরকে দিচ্ছি। যারা বেকার আছেন, বেকারত্বের দিন কিন্তু একদমই শেষ। বর্তমানে কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের পেশাটা কিন্তু খুবই পপুলার একটা পেশা। আপনারা কিন্তু এখান থেকে কাজ শিখতে পারবেন, মাত্র দুই মাস সময় নিয়ে আসবেন, আপনারা কিন্তু শিখতে পারবেন। আমরা সরাসরি আজকের ভিডিওতে কথা বলবো হাসান স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত সুন্দর একটা প্রতিষ্ঠান, আসলে মোবাইল সার্ভিসিং এর কাজটা বর্তমানে অনেকই পপুলার ভাইয়া।
জি
তো কেউ যদি আসলে সার্ভিসিং আপনাদের থেকে শিখতে চায়, আসলে প্রথমে আপনাদের সাথে আসলে কি কি ব্যাপারে কথা বলতে হবে?
প্রথমে হচ্ছে আপনার যে কেউ যদি আমাদের এখানে শিখতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে আপনার সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসেন, এসে ভিজিট করেন।
আচ্ছা
ভিজিট করে যদি আমার প্রতিষ্ঠানটা ভালো মনে হয় তাহলে আপনি সিদ্ধান্তটা গ্রহণ করবেন।
আচ্ছা
আর আমি এতটুকু বলতে পারি ভালো না লাগার কোনো কারণ at least Mizan mobile repair and training সেন্টারে নাই, because of বাংলাদেশের সর্বপ্রথম লেভেল ফোর লেভেল ফোরের যে অনুমতিটা আছে সরকার থেকে প্রাপ্ত, সেটা মিজান মোবাইল রিপেয়ার।
আচ্ছা
এবং বাংলাদেশে যদি বলি সবচেয়ে বেশি সফল স্টুডেন্ট যারা প্রডিউস করছে সেটা হচ্ছে Mizan mobile repair and training centre.
আচ্ছা আচ্ছা,
তো এই যে বিষয়গুলো, আরও অনেক অনেক বিষয় আছে যেটা হয়তো একটা ছোট্ট ভিডিওতে বলা বা বোঝানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন।
এক্স্যাক্টলি,
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, হাতিরপুল ব্র্যাক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে। আর আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন রেলগেট বিক্রম প্লাজা চারতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আপনাদের এখানে কোর্স করতে চায় তাহলে কতদিনের কোর্সটা আপনারা চালু রেখেছেন?
জি আমাদের কোর্সের ডিউরেশনটা হচ্ছে দুই মাসের। আমরা দুই মাসের মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যাবতীয় কাজগুলো শেখাচ্ছি, হার্ডওয়্যার সফটওয়্যার।
আচ্ছা,
মানে একটা মোবাইলের যত যাবতীয় সমস্যাগুলো হইতে পারে ইনশাল্লাহ Mizan mobile repair and training centre আমরা কিন্তু সমস্ত সমাধানগুলোই তাদেরকে দিচ্ছি।
তো স্যার যেটা বলছিলাম, আসলে প্রতিষ্ঠান তো ঢাকা সিটির মধ্যে অনেকগুলোই আছে, কেন এই প্রতিষ্ঠানেই আসলে আসবে মানুষ?
জি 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 আপনি যেটা বললেন যে কেন আমার এখানে আসবে, হ্যাঁ প্রথম প্রশ্নটা এটা আসলে একটা যৌক্তিক প্রশ্ন যে আমার এখানে এত এত প্রতিষ্ঠান থাকতে আমার এখানে কেন আসবে।
রাইট রাইট,
যেটা বলবো যে Mizan mobile repair and training centre হচ্ছে ঠিক ওই জায়গাটা যেটা আপনি শিখতে চান, মানে আপনি যা শিখতে চান আপনাকে তাই শিখাবে Mizan mobile repair and training centre. মানে একটা মোবাইলের আমাদের এখানে যখন আমাদের একটা স্টুডেন্ট আসে তাকে কিন্তু একটা মোবাইলের যাবতীয় কাজগুলো আমরা তাকে শেখাচ্ছি, সেটা একদম বেসিক লেভেল শুরু থেকে শুরু করে মানে একটা ফোন কীভাবে খুলতে হয় এটা থেকে শুরু করে একটা ফোনের আইসি লেভেলের কাজগুলো কীভাবে করবে, কম্পোনেন্ট তারা কীভাবে চিনবে, কোন আইসি কোন লাইনটা কীভাবে কাজ করে, এই যে বিষয়গুলো আছে, হার্ডওয়্যার সফটওয়্যার মানে যাবতীয় বিষয়, একটা ফোনের পরিপূর্ণ কাজ বলতে যা বোঝায় মিজান মোবাইল রিপেয়ার কিন্তু এই একই কোর্সের মধ্যে সমস্ত কাজগুলো শেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
মানে আমাদের এখানে কিন্তু আলাদা কোনো কোর্স নাই যে আপনাকে বেসিক শিখতে হবে তারপরে অ্যাডভান্স শিখতে হবে, বিষয়গুলো কিন্তু এরকম না।
আচ্ছা আচ্ছা
একটা কোর্সের মধ্যেই আপনাকে পরিপূর্ণ মোবাইলের সার্ভিসিং সম্পর্কে যাবতীয় যত ধরনের নলেজ দেওয়া যায় আমরা কিন্তু সেটা দিয়ে দিচ্ছি। আর যেটা হচ্ছে Mizan mobile repair and training centre এমন একটা জায়গা যে আমাদের দুই মাসের ডিউরেশনের যে কোর্সটা কোনো স্টুডেন্ট যদি দুই মাসে শেষ করতে না পারে, সে শেষ করা পর্যন্ত সময় কিন্তু চাইলে এখানে থাকতে পারবে।
হুম হুম হ্যাঁ
মানে আমাদের এখানে আপনি আসছেন, ইনশাল্লাহ আপনি কাজ শিখে তারপরে বের হবেন।
আচ্ছা আচ্ছা
এই যে যে এইটা ফ্যাসিলিটিসটা, এটা আপনাকে বাংলাদেশের আর কোন কোন প্রতিষ্ঠান দিচ্ছে, এটা হচ্ছে একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে যেটা বললাম যে আপনাকে যেটা শুরুতেই বললাম যে Mizan mobile repair and training centre হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যাদের থেকে সবচেয়ে বেশি সফল স্টুডেন্ট প্রডিউস হয়েছে।
এক্স্যাক্টলি
তো যেখান থেকে সবচেয়ে সফল স্টুডেন্টরা বের হচ্ছে আপনি সেখানে কেন আসবেন না?
এক্স্যাক্টলি। তো স্যার আপনাদের এখানে যেসব স্টুডেন্টরা আসলে কাজ শিখে, কাজ শেখার পরে তাদের কি কোনো সার্টিফিকেট প্রোভাইড করে থাকেন কিনা?
জি অবশ্যই, আমাদের এখান থেকে যেটা আপনাকে আমি প্রথমেই বললাম যে আমাদের বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা এনএসডিএ লেভেল ফোর অনুমোদিত প্রতিষ্ঠান, তা that means আমাদের এখান থেকে কিন্তু আমাদের স্টুডেন্ট অবশ্যই সার্টিফাইড হবে এবং সেটা হচ্ছে আমার এখান থেকে কিন্তু তারা তিনটা সার্টিফিকেট অর্জন করতে পারবে।
হুম হুম
একটা হচ্ছে আপনার এনএসডিএ যেটা বললাম এনএসডিএ সার্টিফিকেট, একটা বাংলাদেশ কারিগরি বোর্ডের একটা সার্টিফিকেট, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব প্রাতিষ্ঠানিক যে সার্টিফিকেট।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
অবশ্যই আমি একটু বলে দিই, অনেকে মনে করে যে আমি এখানে গেলেই সার্টিফিকেটটা পাবো, বিষয়টা একদম এরকম না।
রাইট
আপনাকে সার্টিফিকেটটা কিন্তু পরীক্ষা দেওয়ার মাধ্যমেই অর্জন করতে হবে।
এক্স্যাক্টলি।
আমার এখান থেকে আপনি তিন তিনটা সার্টিফিকেট অর্জন করে নেওয়ার মানে আপনার জন্য সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আর কেউ অনেকেই আছে আসলে ঢাকার বাইরে থেকে আসে, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আপনারা রেখেছেন?
জি, আমার যদি ঢাকার বাইরে থেকে যাদের কথা বলবেন, আমি বলবো যে আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরে থেকে আসে। আমার যদি এখানে ফর এক্সাম্পল দশজন স্টুডেন্ট থাকে, নিয়ার অ্যাবাউট আটজন বা সাড়ে আটজন স্টুডেন্ট নিয়ে কিন্তু আপনার এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু তারা ঢাকার বাইরে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আমাদের কোর্স ফির বাইরে আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনি কোর্স ফির আলাদা পেমেন্ট করে থাকা খাওয়ার ব্যবস্থাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে এই মুহূর্তে কোন রুমটায় আছি আপনাদের এই রুমটা?
জি, আমাদের হচ্ছে Mizan mobile repair and training centre যেটা বিশেষত্ব, আমাদের কিন্তু ক্লাস এবং প্র্যাকটিস দুটো আলাদা হয়।
আচ্ছা
আপনি দেখতেছেন আমাদের কিন্তু একদম প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এখানে আপনার তারা প্র্যাকটিস করতেছে। আমাদের দুই ঘন্টা ক্লাস এবং দুই ঘন্টা প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা।
তো এখন কিন্তু সবাই যে ম্যান্ডেটরি যে এইটা আছে, ম্যান্ডেটরি প্র্যাকটিসটা কিন্তু করতেছে। আমি যদি আপনাকে দেখাই, ঠিক আমার প্র্যাকটিস রুমের ঠিক পাশেই কিন্তু আমাদের ঠিক ক্লাসরুম। আমরা যদি ভিউয়ার্সদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের ল্যাব রুম, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে। আপনাদের প্রতিটা এক একটা রুমের রুমের জন্য এক একজন কি শিক্ষক আলাদা আলাদা নাকি আরো বেশি?
আমাদের প্রত্যেকটা বেচের জন্য আমরা আলাদা আলাদা শিক্ষক প্রোভাইড করে থাকি। যেমন আপনার স্টুডেন্ট যখন প্রথম দিকে আসে তখন হচ্ছে যারা আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আছে তারা দেখে, তারপর হচ্ছে স্টুডেন্ট যখন একটু আপডেট হয় তখন হচ্ছে আমাদের যারা সিনিয়র ট্রেনার আছে তারা তখন তাদের কাছে স্টুডেন্টগুলো হ্যান্ড ওভার করা হয়।
হুম হুম
তারপর যখন ধরেন তারা সফটওয়্যার ক্লাসগুলো করতে যায় তখন যারা সফটওয়্যারে ভালো এক্সপার্ট আমরা তাদেরকে তারা ক্লাসগুলো করাচ্ছি। তারপরে যদি যখন আপনার আরও অ্যাডভান্স লেভেলে যখন ক্লাসগুলো মানে একদম শেষের দিকে যদি বলতে চাই তখন হচ্ছে আমাদের যারা সিনিয়র থেকে সিনিয়র ট্রেনার আছেন, ঠিক তারাই যারা অনেক বেশি অভিজ্ঞ। Mizan mobile repair training centre আপনি যদি দেখেন যে আমি যেটা একটু আগে দেখাচ্ছিলাম, যেহেতু ক্লাস চলতেছে আমরা ভিতরে যাবো না, যতটুকু সম্ভব আমরা আপনার ভিউয়ার যারা আছে তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, যেহেতু ক্লাস চলতেছে আমরা ভিতরে যে ডিস্টার্ব করবো না।
আচ্ছা, হুম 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 রাইট,
তো আমরা এখান থেকে যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাবো যে আমাদের কিন্তু একটা ডিজিটাল একদম মাল্টি মিডিয়া ক্লাসরুম বলতে যা বোঝায়, আমাদের কিন্তু ক্লাসে আমরা ঠিক সেইভাবেই কিন্তু আমাদেরকে ক্লাসটা করাচ্ছি।
এক্স্যাক্টলি।
এই যে বিষয়টা যে আমাদের দুই ঘন্টা কেন ক্লাস, অনেকে প্রশ্ন করে যে আপনারা দুই ঘন্টা কেন ক্লাস করান, তারপর দুই ঘন্টা কেন প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা,
ভাই সর্বপ্রথম হচ্ছে আপনার ফল ফাইন্ডিংয়ের বিষয়টা, ঠিক আছে? আপনি যদি ফল ফাইন্ডিং করতে না পারে স্টুডেন্ট, তাহলে তো আর সে ভালো কাজ মানে টেকনিশিয়ান হতে পারবে না।
হুম হুম রাইট,
এই যে বিষয়টা, তা আমরা এখান থেকে তাদেরকে জানানোর পরে কিন্তু তারা ঠিক আমাদের প্র্যাকটিস ল্যাবে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিস ল্যাবে এসে কিন্তু সবাই যার যার ইন্ডিভিজুয়াল জায়গাতে যার যার নির্দিষ্ট মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, এরকম না যে ওনারটা ওনার টানতে হবে, ওনারটা ওনার টানতে হবে, প্রত্যেকের জন্য কিন্তু আমরা আলাদা সেট আপের ব্যবস্থা রাখছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং সেটা আপনি দেখতে পাচ্ছেন যে তারা একদম মনোযোগ সহকারে একদম মনোযোগ সহকারে তারা কাজ করতেছে। আর আমার ট্রেনাররা কিন্তু, যারা আমাদের ট্রেনার আছেন তারা কিন্তু স্যাররা সবসময় তাদেরকে একদম হাতে কলমে হাতে ধরে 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 কিন্তু তাদেরকে প্রশিক্ষণগুলো দিচ্ছে। যখন যার যেটা প্রয়োজন হচ্ছে স্যাররা কিন্তু সেই বিষয়গুলো অলওয়েজ তৎপরতা আছে।
তো স্যার আমরা আসলে অনেক কিছুই জানলাম আপনার কাছ থেকে, আমরা আপনাদের স্টুডেন্টের সাথে যদি একটু কথা বলতাম আর কি।
জি জি অবশ্যই ভাই, একটা জিনিস হচ্ছে যেটা আমরা সবসময় বলি যে আমি যেহেতু কোম্পানির প্রতিনিধি, সবসময় আমি যত কোম্পানি সম্পর্কে যতটুকু আছে তার চেয়ে বেশি বলবো, বাট এরা কিন্তু যতটুকু পাচ্ছে ঠিক ততটুকু বলবো।
রাইট
সেক্ষেত্রে আমরা যে এই যে বললাম একটু আগে যে আপনারা আসেন আমাদের এখানে আসলে কিন্তু আপনারা এইটা নিতে পারেন, যেটা আপনি চাইলেন যে স্টুডেন্ট রিভিউটা, তখন যারা গেস্ট আমাদের এখানে আসবে তারা কিন্তু আমাদের স্টুডেন্ট রিভিউটা তারা সরাসরি নিতে পারবে।
রাইট,
তো অবশ্যই you are most welcome.
হুম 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 okay, তো আমরা চলে যাই একটু স্টুডেন্ট রিভিউ নিয়ে আসি। তো আমরা একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কতদিন যাবত আছেন এখানে?
আমি এখানে পনেরো দিন যাবত কাজ শিখতেছি।
পনেরো দিন যাবত। আপনি আসছেন কোথা থেকে?
জি ভাই, আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি।
আচ্ছা, ওভারঅল আসলে কেমন মনে হচ্ছে এই প্রতিষ্ঠানটা আপনার কাছে?
ওভারঅল সব কিছু ঠিক আছে, এখানে স্যাররা অনেক খুব সব কিছু ভালোভাবে শেখায়, স্যাররা অনেক আন্তরিক। তবে এখানে নিজের চেষ্টা থাকতে হবে।
আচ্ছা, তো আপনারা স্যাররা কি এখানে হাতে ধরে কাজ শিখিয়ে দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ অবশ্যই, আমাদের হাতে ধরে কাজ শিখিয়ে দিচ্ছে এবং যদি কোনো প্রবলেম আমরা ফেস করি স্যাররা সেটার খুব দ্রুত সলিউশন দিচ্ছে আমাদের।
আচ্ছা, কতদিনের কোর্স করতেছেন আপনি?
এখানে আমি দুই মাসের কোর্স করতেছি।
দুই মাসের। পনেরো দিন যেহেতু অলমোস্ট হয়েছে, আপনি কি কিছুটা কাজ ধরতে পেরেছেন কিনা?
জি জি ইনশাল্লাহ আমি কিছুটা কাজ শিখছি এখান থেকে, যতটুকু ধারণা পাইছি ইনশাল্লাহ সম্ভব। তবে আসলে এটা তো হাতের কাজ, এটা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাইতে আমাকে সেই পরিমাণ শ্রম এবং মেধা ব্যয় করতে হবে।
হুম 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 আচ্ছা, কোনো স্টুডেন্ট যদি সরাসরি এখানে আসতে চায়, এই প্রতিষ্ঠান কি আসলে সাজেস্ট করবেন কিনা?
অবশ্যই সাজেস্ট করব, যদি একজন স্টুডেন্ট তার শেখার ইচ্ছা থাকে, যদি তার আহ, কাজ করার ইচ্ছা থাকে, সে অবশ্যই আসবে।
আচ্ছা, তো আমরা কিন্তু সরাসরি একজন স্টুডেন্টের মুখ থেকে আসলে শুনলাম, আপনারা কিন্তু এখানে আসতে পারেন, ভালো দক্ষ তাদের টিচার রয়েছে যারা কিন্তু আপনাদেরকে হাতে ধরে কাজ শিখিয়ে দিতে পারবে। এখানে যদি কেউ হাফেজ থাকে, মানে কোনো হাফেজ স্টুডেন্ট যদি এখানে আসে, তাদের জন্য নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং মহিলা স্টুডেন্টদের জন্য কিন্তু বিশেষ অফার রয়েছে। একজন হাফেজের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। মোবাইল সার্ভিসিং সেন্টারে আসলে কেন আপনি এই প্রতিষ্ঠানটাকে খুঁজে নিলেন?
আহ, এখন দেখা যাচ্ছে যে অনেক পড়াশোনা করার পরে এখন অনেকেই বেকার থাকে বা ই থাকে।
হুম,
যদি এই কাজটা দেখতেছি যে এখন বর্তমান এটা করার পরে নিজে কিছু করা যাবে আর কি, নিজে নিজের পায়ে দাঁড়ানো যাবে, চাকরির পিছনে না ছুটে।
নিজে কিছু করা যাবে। আচ্ছা, আপনি পাশাপাশি কি করেন?
জি,
আপনি কি কি করেন আসলে?
আসলে আমার একটা দোকান আছে আর কি, মাদ্রাসায় চাকরি করতাম, এখন আহ, একটা দোকান নিছি আর কি।
আচ্ছা
সেখানে চাচ্ছি যে আহ, এই কাজটা শিখে আহ, সেখানে ই করা আর কি, ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, হাফেজ বা মাদ্রাসার স্টুডেন্টদের জন্য যে ডিসকাউন্টটা, এটা কি আসলে আপনি কি ডিসকাউন্টটা পেয়েছেন?
জি, Fifty percent discount.
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে কতদিন যাবত আছেন আপনি?
প্রায় পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
জি
তো এই ব্যাচে আপনারা মনে হয় পনেরো ষোলো দিনের একটা ব্যাচ চলতেছে মাত্র।
জি জি, এটা পনেরো ষোলো দিন ব্যাচ চলতেছে।
আচ্ছা, দুই মাসের একটা কোর্স নিয়েছেন।
জি, দুই মাসের কোর্স।
এই দুই মাসের মধ্যে কি মনে হচ্ছে যে আসলে কি কাজ আপনারা শিখতে পারবেন?
জি, পনেরো ষোলো দিনে আমরা আহ, অনেক কাজ শিখছি, যেমন চার্জিং পিন ওঠানো লাগানো, আহ, তারপরে ডিসপ্লে ওঠানো লাগানো, এরকম অনেক কাজ শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা
মোবাইলে যেগুলো কম্পোনেন্ট থাকে সব সমস্ত কম্পোনেন্ট ব্যতীত যা জ্ঞান থাকা দরকার সেগুলো জানছি আর কি।
আচ্ছা, বেসিক মোটামুটি কাজটা আপনারা আয়ত্তায় নিয়ে আসছেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি আসলে এই প্রতিষ্ঠানটায় আসতে চায়, আসলে তাদের জন্য আপনি কি বলবেন?
এখানে যে আসতে চায় তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে এখানে আস আসবে এবং চেষ্টা করা লাগবে আর কি।
মানে আপনাদের টিচার্সরা কেমন আসলে?
আহ, তারা খুবই আন্তরিক এবং আহ, খুবই ই আমাদের তাদের থেকে তারা খুব চেষ্টা করে শেখানোর জন্য, কিন্তু আমাদের এটা নিজ আয়ত্তে শেখা লাগবে।
রাইট রাইট,
আমাদের যদি ওটা ই না থাকে, আগ্রহ না থাকে, জোর করে ই করা যায় না।
হুম হুম এক্স্যাক্টলি। আসলেই কিন্তু সবারই কিন্তু ভেতরে একটা আগ্রহ থাকতে হবে। আর
জি, যারাই আসুক আমি ওটাই বলবো যে আগ্রহ নিয়ে শিখতে হবে, যে আসলেন আর শিখে চলে যাবেন এরকম কিছু না, যে দুই মাস এসে থাকবেন আর শিখে শিখবেন ওরকম কিছু না।
রাইট
এখানে আসবেন, কষ্ট মেহনত করা লাগবে, তারপরে শিখতে পারবেন।
রাইট। তো যেটা বলছিলাম দর্শক, এখানে যারা হাফেজরা আসবেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং যারা মহিলারা আছেন, মা বোনেরা আছেন, তারা যদি আসেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার কিন্তু তাদের চালু রয়েছে। তো অবশ্যই সরাসরি আসবেন আপনারা, অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি এখন স্যারের সাথে আবার একটু কথা বলবো। তো স্যার, আপনাদের স্টুডেন্টের কাছ থেকে অনেক কিছু জানলাম, আমরা শুনলাম, আসলে তারাও এখানে এসে অনেক কিছু শিখতে পারছে বা তাদের ভেতরে আগ্রহটাও আমরা দেখতে পাচ্ছি। এখন একটা বিষয় আসলে জানতে চাই, আপনাদের এখান থেকে কাজ শেখার পরে আসলে চাকরি বাকরি যদি করে অথবা ব্যবসা করে, আসলে ইনকামটা কেমন হতে পারে শুরুর দিকে?
ভাই ইনকামটা হচ্ছে কি, এটা অনেকেই মনে করে যে আমরা অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, বিষয়টা এরকম না। বাট আপনি এখান থেকে এতটুকু বলতে পারি যে এই দুই মাসে কাজ শিখে আপনি যদি ভালো করে শিখতে পারেন, ভালো করে যদি শিখে যান, মোটামুটি একটা চাকরিজীবী, নর্মাল একটা চাকরিজীবী যা ইনকাম করে তার চেয়ে অনেক বেশি ইনকাম করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার এই দুই মাসে একটা কোর্স করে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন। আর যদি নিজে একটা দোকান দিতে পারেন, সেটা যেটা আপনি বললেন যে যদি কেউ ব্যবসা প্রতিষ্ঠান দেয় সেক্ষেত্রে তো এই ইনকামটা আরও বেশি হয়ে যায়, কারণ কি তার নিজের ইনকামটা থাকে, তখন হচ্ছে আবার তার দোকানে যারা মানে স্টাফ আছে তাদের ইনকামটা সে একটা পার্সেন্টেজ পায়।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে এই দুই মাসের একটা কোর্স, মোবাইল সার্ভিসিং এর দুই মাসের একটা কোর্স যারা সুন্দর এবং ভালোভাবে করে, আমি বলবো যে তাদের জীবনে কিন্তু আলহামদুলিল্লাহ পুরাপুরি মোড়টাই ঘুরে যায়, তারা ভালোভাবে এটাকে কমপ্লিট করে যেতে পারতেছে।
রাইট, হুম হুম এক্স্যাক্টলি। তো কেউ যদি এখান থেকে আপনাদের এখান থেকে কাজ শিখে যায়, কমপ্লিট হয়, সেক্ষেত্রে তাদের জন্য আপনারা কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন কিনা?
জি জি, তাদের জন্য হচ্ছে সুযোগ সুবিধা যদি আপনি বলেন যে তাদের তো অলওয়েজ আমরা যেটা দিচ্ছি যে আমাদের এখান থেকে কিন্তু লাইফ টাইম সাপোর্ট আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু আমরা লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি। তাদের যখন যেটা প্রয়োজন হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করতেছে, বা ধরেন এখান থেকে যাওয়ার পরে সে কীভাবে একটা দোকান শুরু করতে পারে, বা সে কী কী ইনস্ট্রুমেন্ট কিনতে পারে, বা কোন জায়গা কোন জায়গা থেকে কিনতে পারে, এই যে বিষয়গুলো যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে নেয় এবং পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যেটা বললাম যে আমার স্টুডেন্টরা কিন্তু একবার যখন ভর্তি হয়েছে, এই একবারে ভর্তি হওয়ার পরে তার যদি মনে হয় যে দুই বছর পরে তারা একটু আপডেট হওয়া উচিত, আমার কাছে আবার আসা উচিত, সেক্ষেত্রেও কিন্তু Mizan mobile repair and training centre কিন্তু তাদের কাছ থেকে কোনো মানে টাকা পয়সা ছাড়াই কিন্তু তাদেরকে ওই পরবর্তীতে আপডেট হওয়ার জন্য যে কোর্সটা প্রয়োজন বা তাদের যদি আসার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা সেটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা হুম হুম
যেটা মানে সে একবার আসবে শিখবে বারবার, এক কথায় মানে তার যখনই মনে হবে যে আমার একটু শেখা দরকার, আমার একটু আপডেট হওয়া দরকার, হইতেই পারে ভাই, সবাই তো আর এক সমান না, মেধাবী না, যে এখান থেকে হয়তো একটা শিখে গেল তারপরে ভবিষ্যতে তার একটু আপডেট, যেমন অনেক যেহেতু প্রযুক্তি প্রতিদিন পরিবর্তিত হচ্ছে, আমাদের ফোনগুলো প্রতিদিন অলমোস্ট আপডেট হচ্ছে, তাহলে এই যে বিষয়গুলো সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই থাকে যে তাদের বোঝার, এবং সেটার জন্য আমাদের অলওয়েজ তাদের প্রতি সাপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম রাইট
আর যারা হচ্ছে এখান থেকে ভালো করে তাদের জন্য আমরা বলবো যে ভালো যারা করতে পারে, ভালোর কিন্তু ভাই চাহিদা এমনিই থাকে, ঠিক আছে।
রাইট
আপনি যদি দেখেন বাংলাদেশে কিন্তু টেকনিশিয়ানের অভাব নাই, কিন্তু ভালো টেকনিশিয়ান কিন্তু অনেক অভাব।
হুম হুম রাইট
আর একটা জিনিস হচ্ছে ভালো টেকনিশিয়ান যখন আপনি হবেন আপনার চাহিদা মার্কেটে এমনিই বাড়বে, আপনাকে কাউকে বলতে হবে না যে আমি অমুক, মানুষই আপনাকে চিনে নেবে যে আপনি কে ভাই।
রাইট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো কেউ যদি এখানে সরাসরি আসতে চান, আমি তাদের ঠিকানাটা আরেকবার একটু জানবো, একটু বলে দিবেন।
জি, যারা আমি তো অলওয়েজ ভাই বলি যে আমি তাদেরকে হার্ডলি রিকোয়েস্ট করি, শুধু বলি না যে আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, কোন প্রতিষ্ঠানে দিচ্ছেন, সে কোথায় থাকতেছে, এই বিষয়গুলো অ্যাজ এ গার্জিয়ান যদি সম্ভব হয় আপনি অবশ্যই দেখে যাবেন।
হুম হুম আচ্ছা
আর এই দেখে যাওয়ার জন্য হচ্ছে আপনি আসবেন পনেরো বাই এক Ahsan trade centre, Hatirpool, Motaleb plaza এবং স্টার প্লাজা মাঝামাঝি ব্র্যাক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে। আমি আবারও বলি পনেরো বাই এক Ahsan trade centre, N R B C bank এবং ব্র্যাক ব্যাংকের লিফটের সাথে। আর আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজা চারতলায়, একদম রেলগেটের ঠিক পাশেই।
আচ্ছা, অবশ্যই কিন্তু এখানে আসবেন, সরাসরি কথা বলতে পারবেন।
জি, আর যারা না আসতে পারবেন তারা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। অবশ্যই আপনাদের সুবিধা মতো সময়ে আমাদেরকে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন।
তো আজকে আমরা এখানেই বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমি আপনাকে বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আমি একটা কথা বলবো যে যারা অভিভাবকরা আমাকে দেখতেছেন, যারা এই মুহূর্তে আপনার মাধ্যমে আমাকে দেখতেছে, আপনাদেরকে বলবো যে আসেন, দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন।
হুম হুম।
আপনার একটা সঠিক সিদ্ধান্ত আপনার সন্তানের ভবিষ্যৎকে পরিবর্তন করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। এবং যারা আমাকে আরেকটু দেখতেছেন তাদের জন্য রিকোয়েস্ট করে বলবো যে এই ভিডিওটা আপনারা অনেক বেশি শেয়ার করে দেন। এমনও হতে পারে যে ভিডিওটা আপনার কোনো কাজে লাগতেছে না, বা আপনার কোনো নিকট আত্মীয় বা আপনার কোনো খুব কাছের ভাই বেরাদার ভাতিজা, এর কিন্তু হয়তো এরকম সে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছে যে যেই প্রতিষ্ঠানে যে সে মোবাইল সার্ভিসিং শিখতে পারে। আর Mizan mobile repair and training centre বাংলাদেশের এক নম্বর ট্রেনিং সেন্টার, যারা একদম বিশ্বস্ততার সহিত কিন্তু হাতে কলমে কাজ শেখাচ্ছে।
exactly. ওকে, তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।